মুরিদ মহিলার প্রতিও আল্লাহর লানত এই মহিলার পীরের প্রতিও আল্লাহর লানত কি কারণে ফরদার ইসলামের ফরদার ফরজ বিধান লঙ্ঘন করার কারণ এই লঙ্ঘনটা করাটা হইল তৃতীয় পদ্ধতি কোন আগাসার ফসল খুব দুনিয়া নামের আগাছার ফসল সুতরাং যে পীর শুধু মুড়িদ হওয়ার কারণে মহিলাকে বেফর্দা চলতে দেয় যে পীর মুড়িদ মহিলার সাথে বেফর্দা অবস্থায় দেখা সাক্ষাৎ করে কথাবার্তা বলে এই পীর পীর নয় পীর নামের বন্ড এই সমস্ত বন্ডদের কাছে কোনো পুরুষ মুড়ি হলে এই সমস্ত বন্ডদের কাছে কোনো মহিলা মুড়িধ হলে মারিফত পাইবে দূরের কথা মারিফতের গন্ধ পাবে না এই বন্ডামী আমাদের সমাজে কেন চলে কারণ মনের ক্ষেতের আগাছা পরিষ্কার করার পদ্ধতি জোরদারভাবে এই সমাজে চালু নেই জোরদারভাবে এই সমাজে পীরের ভণ্ডাবি চালু আছে শরীয়তের ঘোষিত এই সমস্ত হারাম কাজ আগে নিজেদের ভণ্ড মুড়িদানের মাধ্যমে আগে নিজেদের মুড়ি বক্ত মুড়িদের মধ্যে প্রচার করার দ্বারা গোটা সমাজে প্রচার করে এই সমস্ত ভণ্ডরা দুনিয়াকে হারামুফায়ে উপভোগ করতে চায় হুববে দুনিয়া নামের আগাছার ফসল কত কী নামের আগাছার ফসল এই ব্যাপারে যদি কোনো আলেম কোরআন হাদিসের কথা বলেন আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা বলেন হালাল হারামের কথা বলেন তাদের মুড়ি দ্রাগিয়া তাদের ফিরের কাছে বলে বাবা ফির কেবলা ক্যাবলা ব্রাহ্মণবাড়িয়া আর কি নাম মাধবপুরের ইসলামী সম্মেলনে একজন হুজুর বলে গেছেন পীরের সাথে মুরিদ মহিলার বেফরদা চলা হারাম পীরের জন্য মুরিদ মহিলাকে দেখা হারাম তখন তো এই মহিলার মুখ বন্ধ করতে হবে মুখ বন্ধ করার জন্য বন্ড ফিরেরা বলে মলবীরা হারাম বলবেই তারা শরীয়তপন্থী নারী পুরুষ বেফরদা চলা হারাম এটা শরীয়তের বিধান শরীয়তের হারাম মারিফতে হারাম তাকে না হালাল হইয়া যায় আমরা যারা পীর মুরিদি করি আমরা মারিফতপি আমাদের জন্য হারাম নয় দেখেন ইত্রামিয়ার শয়তানির শেষ সীমানা কোথায় মারিফতার শরীয়তের পার্থক্য দেখাইয়া সমাদের চোখে দুলা দিয়া এর মনের কেতের জঘন্যতম আগাছা পরিষ্কার করবে দূরের কথা যারা পরিষ্কার করতে চায় তাদের পথেও বাঁধার সৃষ্টি করতে চায় নারী পুরুষ ব্যাপারটা চলা হারাম শরীয়তে মারিফতে হারাম নয় গান হারাম শরীয়তে মারিফতে গান হারাম নয় বাজনা হারাম শরীয়তে মারিফতে বাজনা হারাম নয় আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করা শরীয়তে হারাম মারিফতে পুরুষের বাবাকে সেজদা করা হারাম না মারিফতে পীর কে সেজদা করাও হারাম নয় পীরের কবরকেও সেজদা করা হারাম না তাহলে হারাম হারাম বলবে কারণ এটা শরিয়ত পদ্ধতি শরীয়তে হারাম আমরা শরীয়তপন্থী নই আমরা মারিফতপন্থী শরীয়তের হারাম মারিফতে হারাম তাকে না তাদের তাদের জন্য হারাম আমাদের জন্য হালাল দিলনী একটা বিভেদ সৃষ্টি করিয়া এই জন্য এই বিবেদের শয়তানি যুক্তির জবাব দেওয়ার আগে আমি যুক্তির জবাবে একটা যুক্তি দিতে চাই সেটা হলো শরীয়তের হারাম যদি মারিফতে হালাল হইয়া যায় তাইলে শরীয়তের বিধান মতে গুবর হাওয়া হারাম যে মৌলবীদের জন্য ওরা শরীয়তপন্থী তোমরা ফিরের দল তো মারিফতপন্থী তোমাদের জন্য তো গোবর খাওয়া হারাম না বাদ না হইয়া গুবর খাওয়া ফির বলদের পেশাব পান করা শরীয়তে হারাম যে মৌলবিদের জন্য হারাম ওরা শরীয়তপন্থী তোরা যারা মারিফতপন্থী তোদের জন্য তো শরীয়তের হারাম হারাম থাকে না তোরা টিউবওয়েলের পানি না খাইয়া বলদের দের ফেসাব খা যুক্তির জবাবে যুক্তি এবার আসল জবাব আল্লাহর কোন অলি বলেন এলমে বাতিন হামচু মিসকা এলমে জাহির হামচু ইলমেবা তিম হম চু মিস্কা এলমেদা হিরহাম চু শির বে শিরে কাই মিসকাসাবাদ কাই সাওদ বে সরে পির এরত হইল শরিয়ত হইল দুদের মতো মারিফত হইল ঘিয়ের মতো যেমনভাবে দুধের মধ্যে মেহনত করলেই ঘি পাওয়া যায় তেমনি তেমনিভাবে কষ্ট করে শরীয়তের বিধান পালন করলেই মারিফত হাসিল করা যায় শরীয়তের মধ্যে মেহনত করলে মারিফত হাসিল হয় শরীয়তের মেহনত করে শরীয়তের বিধান পালন করলে শরীয়তের বিধান পালনে কিছুটা কষ্ট আছে এই কষ্ট স্বীকার করলে তার মারিফত হাসিল হয় বন্ড ফিরেরা বুঝাতে চায় শরীয়ত বড় কঠিন জিনিস গানের মতো হারাম কাজ করা যাবে না বাজনার মতো হারাম কাজ করা যাবে না বেপর্দার মতো হারাম চাল চলন চলা যাবে না গাইরুল্লাহকে সেজদা করার মতো কুফুরি কাজ করা যাবে না এগুলি শরীয়তের বিধান শরীয়তটা কঠিন মারিফতের বিধানে এই হারামগুলি হারাম থাকে না সুতরাং মারিফতটা হইল সহজ শয়তানে উল্টা বুঝাইছে শরীয়তের তুলনায় মারিফত শতগুণ বেশি কঠিন বন্ডরা বুধায় শরীয়ত কঠিন মারিফত সহজ বাস্তবে শরীয়ত সহজ মারিফত শতগুণ বেশি কঠিন শরীয়তে কি কয় বাস্তবে শরীয়ত কঠিন না মারিফত কঠিন দু একটা উদাহরণ বুঝলে আপনারা বুঝবেন শরীয়ত কঠিন না মারিফত কঠিন শরীয়তের বিধান বলে চার ফরজ আদায় করে উজু করলে উজু হয়ে যায় সেই উজুর দ্বারা নমাজ পড়া যায় যে শরীয়তের বিধান চার ফরজ আদায় করলে আদায় করে উজু করলে শরীর পবিত্র হয়ে যায় এই পবিত্র দেহদারি নামাজ চললে নামাজ শুদ্ধ হবে নামাজ শুদ্ধ হবে যে শরীয়তের বিধান মারিফতের বিধান হইল বাহ্যিক শরীর শুধু পবিত্র করলে তোমার আসল পবিত্রতা হাসিল হবে না উজুর দ্বারা শরীর পবিত্র কর সাথে সাথে উজু শেষ হওয়ার আগে আগে তওবার দ্বারা মনকে গুণাত থেকে পবিত্র কর তখন তোমার উজু শুদ্ধ হইল শরীয়তে শুধু শরীর পবিত্র করলেই উজু শুদ্ধ হয় মারিফতে অন্তর পবিত্র না করা পর্যন্ত উজুও শুদ্ধ হয় না নামাজও শুদ্ধ হয় না এই কারণে উজু শেষ করার পরে শরীয়তের বিধানে যে দুয়াটা আছে দোয়াটা হইল আল্লাহ্মা জাল্নি মিনাত্তাউয়া বিন ওয়া জ্বালনি মিনাল মুতা তক্কিরিন এর অর্থ হইলো হে আল্লাহ আমি যে উজুটা করলাম এর মাধ্যমে আমাকে তওবা কারিদের অন্তর্ভুক্ত করে নাও আর হাদিস শরীফি আল্লাহ রসুল বলেছেন তাই বোমিনা জাম্বি কামাল্লাহ জাম্বালাহু তওবা কারির তবার তারা সে গুনামুক্ত হয়ে যায় গুণামুক্তির দুয়া উজুড় ভরে কেন মারিফতের উজু হাসিল করার জন্য বুঝতে পারলেন উজুর ফরে গুণামুক্তির দোয়া কেন উঁজুর ফরে গুণামুক্তির দোয়া এই কথা শিক্ষা দেওয়ার জন্য তুমি সাইজরত আদায় করছো হইছে তোমার শরীর পবিত্র হইছে এখনও মন পবিত্র হইছে না উজু শেষ কর করার আগে আগে তোমার মন পবিত্র করো তাহলে তোমার আত্মা পবিত্র হবে এই পবিত্র উজুর দ্বারা তোমার নামাজ হবে পবিত্র বলেন ফরজ আদায় কুইরা শরীর পবিত্র করা কঠিন না সকল গুণাত থেকে তৌবা কইরা আত্মা পবিত্র করা কঠিন তাহলে শরীয়ত মারিফতের মধ্যে কঠিন কোনটা সহজ কোনটা শরীয়ত সহজ মারিফত হাজার গুণে বেশি কঠিন শরীয়ত সহজ মারিফত হাজার গুণে বেশি কঠিন ফরে আসেন নামাজে শরীয়তের বিধান মতে নামাজের তেরো ফরজ আদায় করলে নমাজের পনেরোটা ওয়াজিব আদায় করলে নমাজের আঠাইশটা সুনত আদায় করলে শরীয়তের বিধান মতো নমাজ হয়ে গেল শরিয়তের বিধান মতো নমাজ হয়ে গেল মারিফতে বলে তোমার নমাজের হুলস সংশোধন হইল নমাজের আত্মা সংশোধন হইল না এমরবে আল্লাহ কোরআনে বলেন কাদ আফলাহল মিনুন আল্লাজী না হুমকি সলাতি হিম হাসিহুন আধ্যাত্মিক নামাজ সংশোধন কখন হয় যখন নামাজি নামাজ শুরু করার থেকে নিয়ে সালাম ফিরানি পর্যন্ত আল্লাহর ধ্যানে মগ্ন থাকতে পারে তখন তার আধ্যাত্মিক নামাজ শুদ্ধ হয় আপনারা যারা যারা নামাজ পড়েন আমার একটু দয়া করে বলবেন এখন কেউ যদি বলতে আবার লজ্জাবোধ করেন এই জন্য আমি আমারটা আগে বলি আমার অবস্থা হইল নামাজ শুরু করা মাত্রই আমার মনে সংসারের হাজার কথা স্মরণ হতে থাকে সালাম ফিরাবার আগ পর্যন্ত স্মরণ হতেই থাকে এর কারণ হলো আল্লাহর রাসুল বলেছেন শহীদের হাদিস নমাদি যখন নামাজে দাঁড়িয়ে যায় শয়তানে তার একদল স্পেশাল বাহিনী নমাদিদের কাছে পাঠিয়ে দেয় যেন সে আল্লাহর জেনে নামাজ পড়তে না পারে সংসারের জানে মগ্ন থেকে যেন নামাজটা শেষ করতে পারে এই নমাজের সুফল থেকে নমাজিকে বঞ্চিত করার জন্য শয়তানের স্পেশাল বাহিনী নমাজিদের কাছে পাঠিয়ে দেয় ওরা নমাজিদের অন্তরে জাগ্রত করে দিতে থাকে বলতে থাকে উজকুর কাজা উজকুর কাজা উজকুর কাজা অমুক কথা স্মরণ করো অমুক কথা স্মরণ কর তমুক কথা স্মরণ কর দোকানের কথা স্মরণ করো ক্ষেতের কথা স্মরণ করো বিদেশ যাওয়ার কথা স্মরণ করো বিবি বাচ্চার কথা স্মরণ করো ধন সম্পদের কথা স্মরণ করো বলতে থাকে আর নমাজি সংসারের হাজার কথা স্মরণ করতে থাকে তেরো ফরণ আদায় করছে ঠিক মতো পনেরো আজিব আদায় করছে ঠিক মতো আঠাশ শূন্য আদায় করছে ঠিক মতো শরীয়ত বলে নমাজ হয়ে গেছে মারিফত বলে হইছে না মারিফত বলে না মারিফতের মারিফতের বিধান মতো নামাজ ওইব কোন সময় নিয়ত করার পর থেকে সালাম ফিরানি পর্যন্ত যদি আল্লাহর জ্ঞান ছাড়া আর কোনো কিছুর জ্ঞানে তুমি না যাও মারিফতে বলে নমাজ তোমার হইছে বুঝে থাকলে বলেন শরীয়তি নমাজ কঠিন না মারিফতি নামাজ কঠিন হ্যাঁ যদি দারে না মারিফতের দোয়াই দিয়া মারিফতি নমাজ তার কফালো জীব জুটব নাকি কোনো দিন সুতরাং মারিফতের দুহাই দিয়া যারা বলে শরীয়তের হারাম মারিফতে হারাম তাকে দা এইগুলি পিরা কি নয় ভণ্ডাবি ছাড়া আর কিছু নয় এরপরে শরীয়তের বিধান হল কেউ যদি আপনাকে কোনো আঘাত করে আপনার ধন সম্পদের কোনো ক্ষতি করে আপনি তার কাছ থেকে সম পরিমাণ ক্ষতিপূরণ আদায় করার অধিকার রাখেন কেউ যদি আপনার কোনো ক্ষতি করে তার কাছ থেকে ক্ষতিপূরণ আদায় করার অধিকার রাখেন শরীয়তের বিধান হলো কেউ যদি আপনাকে আঘাত করে আপনি বিচারের মাধ্যমে সেই পরিমাণ সমপরিমাণ পরিমাণ আঘাতের প্রতিশোধ নিতে পারেন সমপরিমাণ আঘাতের প্রতিশোধ নিতে পারেন যে শরীয়তের বিধান মারিফতে কি কয় জানেন বন্ডরাই মারিফতে দুহাই দিয়া যেহেতু সর্বসাধারণ মুসলমানদেরকে হারাম কাজে লিপ্ত করে রাখতে চায় এই জন্য বিষয়গুলি একটু খুলাসা করে আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই মারিফত বলে কি বলে বোঝার জন্য একটা ঘটনা শুনি একবার কুখ্যাত এক মুনাফিক নবীর বিবি আয়েশার চরিত্রের বিরুদ্ধে অপবাদ দিয়েছিল বলেছিল নবীর বিবি আয়েশার চরিত্র ভালো নয় আপনারা কি মনে করেন নবীর বিবি চরিত্র ভালো নয় মনে করলে ইমান থাকবে ইমান থাকবে কুক্ষে তো মুনাফিক নবীর বিবি আয়েশার বিরুদ্ধে এই অপবাদ দিল নবীর বিবির আয়স চরিত্র ভালো নয় তার এই মিথ্যা অফবাদ প্রমাণ করার জন্য কিছু আলামত পেশ করেছিল আলামত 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 কেমনি বুঝাই আমি আকাশ মেঘাচ্ছন্ন হয়েছে রই দুটার আলামত না বৃষ্টি নামার আলামত নাও তো নামতে পারে কি বলেন আকাশ মেঘ আসলেই বৃষ্টি হওয়ার গ্যারান্টি আছে না নামতেও পারে না নামতে পারে আলামতের মধ্যে সম্ভাবনা উভয় দিকেরই থাকে নবীর বিবি আয়েশাকে চরিত্রহীনতার অপবাদ দিয়ে এমন একটা আলামত পেশ করলো ই আলামতের দ্বারা চরিত্রহীনতার প্রমাণ হইতেও পারে নাও হইতে পারে হইতেও পারে নাও হইতে পারে এই যে হইতে পারে একটা সম্ভাবনা এই সম্ভাবনার ভিত্তিতে দুই একজন নির্বেজাল মুসলমানও এই অপবাদ রটা অংশগ্রহণ করেছিলেন মুনাফিকার কথায় কথায় এক দুজন মুসলমান অনবীর বিবি আয়েশার চরিত্রের বিরুদ্ধে সন্দিহান হয়ে পড়েছিলেন এর মধ্যে একজন মুসলমানের নাম ছিল মিস্তাহ একজন মুসলমানের নাম ছিল ইস্তাহ মিস্তা হজরত আয়েশার সম্পর্কে আত্মীয় হতেন আর এমন গরিব ছিলেন যে আয়েশার বাবার নাম চিন্নারা কেউ হজরত আবু বকর সিদ্দিক ভদ্রত আবু বকর সিদ্দিকে দান থয়রাত করতেন এর দ্বারা মিস্তার সংসার বলেন মিস্তা নামের সরল মুসলমান যে মুনাফিকের অপপ্রচারণে শরিক হয়ে গেলেন কার অবদানে সংসার চলতো আয়সার বাবার আয়সার বাবার অবদানে সংসার যখন এই মিস্তা মুনাফিকের পক্ষে আয়সার বিরুদ্ধে মাঠে নেমে গেলেন হজরত আবু বকর সিদ্দিক মিস্তাকে দান খয়রাত করা বন্ধ করে দিলেন দান খয়রাত করা বন্ধ করে দিল বলেন তো আপনার ভোর কি ফরজ আপনার কোনো আত্মীয়কে তার সংসার চালাবার উপযোগী দান খয়রাত করা না দয়া আবু বকর দয়া বন্ধ করে দিল আমি একজনকে অনেকদিন দয়া করেছি আর করব না এটা শরীয়তে অনুমতি নাই অনুমতি নাই আমি রেগুলার একজনকে প্রত্যেক দিন বাজার খরচের পয়সা দিতাম হে এক আমার সাথে বিয়ার দেবে করছে আমি আর দেব এই অধিকার আমার আছে শরীয়তে তাই শরীয়তের বিধানে অধিকার আছে মনে করে হজরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ মিস্তার সংসার চলার জন্য যে দান করতেন দান বন্ধ করে দিলেন আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে আয়াত নাজিল করে বলে দিলেন মিস্তা তোমার সাথে অপরাধ করেছে এই জন্য মিস্টার উপর তোমার দান দয়া বন্ধ করে দিয়েছে তুমি কি জীবনে কোনোদিনও আল্লাহর দরবারে অপরাধ করো নেই আল্লাহ যদি তোমার প্রতি আল্লাহর দয়া বন্ধ করে দেয় তোমার দশাটা কি হবে কাজেই আল্লাহর দয়া যদি পেতে চাও তাহলে আল্লাহর কাছে তুমি ক্ষমার বিকারি হইয়াই থাকতে হবে ঠিক তেমনিভাবে তুমি যদি আল্লাহর কাছে তোমার অপরাধগুলির প্রতিশোধ না চেয়ে তুমি যদি আল্লাহর দান জারি থাকো এটাই যদি চাও যে তোমার কাছে যে অপরাধ করেছে তুমিও তার তার প্রতি দয়া দান খয়রাত বন্দনা করে আর এই দান দান জারি রাখো তাকে মাফ করে দাও সুধা কথায় তুমি যদি আল্লাহর কাছে মাফ পাইতে চাও তোমার সাথে যে অপরাধ করেছে তারেও তুমি মাফ করে দাও এটা শরীয়তের বিধান না মারিফতে। শরীয়তের বিধান কয়ে আমি প্রতিশোধ নিতে পারি আল্লাহ বলেন প্রতিশোধ নিতে যায় না নিতে পারো শরীয়তের বিধান মাফ করে দেওয়া মারিফতের বিধান প্রতিশোধ নেওয়া শরীয়তের বিধান মাফ করে দেওয়া মারিফতের বিধান উদাহরণ বুঝে থাকলে বলুন শরীয়ত কঠিন না মারিফত কঠিন বন্ড দলে কি কয় নমাজ পড়া শরীয়তে ফরজ মারিফত হাসিল হইলে নমাজ ফরজ থাকে না গাঞ্জা খাওয়া শরীয়তে হারাম মারিফত হাসিল হইলে গাঞ্জা খাওয়া হারাম থাকে না বেফর্দা চলা শরীয়তে হারাম মারিফত হাসিল হইলে বেফর্দা চলা হারাম থাকে না গান বাজনা শোনা শরীয়তে হারাম মারিফত হাসিল হইলে গান বাজনা হারাম থাকে না সেটা মারিফতকে শরীয়ত থেকে কঠিন করল না মারিফতকে শরীয়ত থেকে হাজার গুণে বেশি সহজ করে দিল এটা সত্যিকারের মারিফত নয় এটাই মারিফতের নামে ভণ্ডাবি আর শয়তানি সুতরাং মারিফতের দুহাই দিয়া যারা এমন সব অনুষ্ঠান করে যেসব অনুষ্ঠানে শত শত রকমের হারাম কাজ হয় যে সমস্ত অনুষ্ঠানে গান হয় বাসনা হয় বেপরদা চলে বিদাত করে বাবার কাছে দোয়া করে বাবার কাছে সন্তান চায় বাবার নামে মান্যত করে গরু ছাগল বহিষ মহিষ এইগুলি বাবার নামে মান্যত ফিরিয়া ওই উরুসনিয়া জবাই ফিরা বন্ড বেনমাজি বেফরদাদে রেখা খাওয়ায় সবগুলি হারাম সবগুলি হারাম নাম দিয়েছে নাম দিয়েছে মহাপবিত্র উরুশ মুবারক এতগুলি হারাম কাজের আস্তানার নাম বলে মহাপবিত্র উরুষ মুবারক শুধু সাধারণ মুসলমানের চোখে ধুলা পরা দেওয়ার জন্য বিষয়টা বুঝাবার জন্য আপনাদের একটি উদাহরণ দিয়ে কথা শেষ করি আমার মনে হয় মাধবপুর বাজারের পশ্চিম এলাকার মানুষের উদাহরণটা বুঝবো সহজে সেটা হইল যখন বর্ষার পানি আসে তখন মানুষের বিভিন্নভাবে ভাবে মাছ শিকার করে কেউ জাল দিয়ে শিকার করে কেউ বর্ষি দিয়ে শিকার করে বর্ষি দিয়া মাছ শিকারের পদ্ধতি আপনারা জানেন কেউ বর্ষি কাটাওয়ালা বর্ষি এমনি মাছের মুখের সামনে দেয় না মজার আদার দিয়া দেখা দেয় কেন মাছে যেন কাটা না দেখিয়া শুধু আদার দেখিয়া গিল্লা দেয় যেমন ভাবে মাছকে এই কাটাওয়ালা কাঁটাওয়ালা বর্ষি দেখতে দেওয়া হয় না মজার আদার দিয়ে রেখে দেওয়া হয় তে তেমনিভাবে জনসাধারণ মুসলমানকে ইমান বিদী কুফুর শিরিক বিদাত হারাম কাদের আস্তানা পুরুষকে এগুলি যে হারাম এদিকে যেন জনসাধারণের দৃষ্টি না যায় মহা আর পবিত্র আর মুবারক শব্দ কিয়া জনসাধারণ যেন এই হারাম হারামুসকে হারাম মনে না করে এই জন্য মহা আর পবিত্র আর মুবারক শব্দের আদার দিয়া ইমান বিধ্বংসী এই হারাম পুরুষের হারামকে দেখে রাখা হয় এইগুলি মারিফতের কাজ নয় এগুলি ভণ্ডামি আর শয়তানি কাজ আমার কথাগুলি বুঝে থাকে বলুন এই রকম ভণ্ডামি যারা করে দুনিয়াকে তিন পদ্ধতির কোনো পদ্ধতি যারা উপভোগ করে এর মারিফত হাসিল মনের ক্ষেতের আগাছা কুসবাবের আগাছা জন্মে আছে এই কুষবাবের আগাছা পরিষ্কার করতে হলে বন্ধ পীরের কাছে নয় খাটি পীরের কাছে মুড়ি হতে হয় বন্ড ফিরের কাছে মুড়ি দিলে কি পরিমাণ পবিত্র হবে আপনার আপনার মন মনের ক্ষেত এর একটি উদাহরণ দিচ্ছে শুনুন ধরুন আপনার গায়ের জামার মেধে গোবর লাগছে গোবর জামা ফাঁক রইছে না না হইছে ই জামা ফালাই যেমন লাগবো না দইয়া পরিষ্কার করলেই ফাঁক হইব ওইব এই কারণে বেড়ায় বলদের ফেসাব দিয়া দইয়া গোবর সাফ করেছে গায়ের জামার মধ্যে গোবর লাগলে বলদের ফেসাব দিয়া দইলে যেমন ভাবে না ফাঁক আরও ছড়ায় ঠিক তেমনি ভাবে মনের ক্ষেতের মধ্যে কুসভাবের আগাশার জন্ম হইলে পুরুচ্চা বন্ডফিরের কাছে মুড়ি ধইলে এটার না ভাক আরো ছড়ায় বন্ডফিরের কাছে মুড়ি ধইল না পেশাব দিয়া গোবর দইল বন্ডফিরের কাছে মুড়ি ধইল মানে কি দিয়া কি দইল এই রকমের বুদ্ধিমানের কাজ করতে যাবেন না সত্যই যদি পুরাপুরিভাবে শরীয়তের বিধান পালন করতে যান চান সত্যই যদি আল্লাহর মারিফত হাসিল করতে চান লাথিমেরে বন্ডফীরদের মুড়ি ধাক আলাক দিয়া দিন তিনটা কাটিফিরের কাছে মুরিদ হইয়া মনের এই কুসবাবের আগাছা পরিষ্কার করুন আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আমিন সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন